বন্ধুরা, আজকের রেসিপি তেল ছাড়া বেগুন ভাজা। বেগুন ভাজা খেতে তো ভালোই লাগে, কিন্তু চপচপে তেলের জন্য আমরা বেগুন ভাজাকে প্রায় বাতিলের খাতাতেই রাখি। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তাহলে দেরি না করে শুরু করা যাক বিনা তেলে বেগুন ভাজার রেসিপি। এখানে আমি একটা বড় মাপের বেগুন নিয়েছি। দেখে নিতে হবে বেগুনের ভেতরে যেন কোনো রকম পোকা না থাকে। বেগুনটাকে কিন্তু কাটার আগেই আমি ভালো করে ধুয়ে নিয়েছি। বেগুনটা কাটার পর ধোয়া যাবে না, পারলে যেটুকুনি জল থাকবে সেটাও একটু মুছে নিতে হবে। বেগুনগুলোকে গোল গোল করে একটু মোটা করেই কেটে নেব। বেগুন যদি খুব ভালো হয় না, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তাই এই বেগুনটা বেশ ভালোই দেখলাম, তাই বড় বড় পিস করেই কেটে নিলাম। বেগুনগুলো সব একটি প্লেটের মধ্যে নিয়ে নেব। এবার একটি প্লেটের মধ্যে নিয়ে নেব এক চামচ পরিমাণে নুন, ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের দেড় চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, এক চামচ চালের গুঁড়ো। যদি চিলি ফ্লেক্স ঘরে না থাকে নাও দিতে পারেন, আমার ঘরে ছিল তাই ছোটো চামচের এক চামচ দিলাম চিলি ফ্লেক্স, এক চামচ দিলাম সুজি আর হাফ চামচ আমচুর পাউডার। এবার সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই মিশ্রণটাতেই বেগুন মাখিয়ে ভাজলে দারুণ মুচমুচে হয় এই বেগুন ভাজা, আর একদমই বুঝতেই পারবেন না যেটা তেল ছাড়া ভাজা হয়েছে। এবার একটা করে বেগুন নেব আর এই মিশ্রণটার মধ্যে এইভাবে চাপ দিলেই কিন্তু বেগুনের গায়ে এটা খুব সুন্দরভাবে লেগে যাবে, কোনো হাত দেওয়ার প্রয়োজনই নেই। এইভাবে একটা একটা করে এইভাবে চাপ দেব আর বেগুনের গায়ে কিন্তু খুব সুন্দরভাবে আটকে যাবে। এই বেগুন ভাজা কিন্তু আপনারা যটা খুশি খেতে পারেন, গায়ে কোনো চপচপে তেলও থাকবে না আর শরীরের কোনো ক্ষতিও করবে না। সব বেগুনগুলোকে এইভাবে মিশ্রণে আমি দুদিক খুব ভালো করে লাগিয়ে দিয়েছি। এবার এটা সাত থেকে আট মিনিট কিন্তু রাখতে হবে। তাহলে সাত থেকে আট মিনিট পর দেখবেন এই যে মশলাটা গায়ে আমরা দিলাম সেটা কিন্তু খুব সুন্দরভাবে টেনে নিয়েছে আর একটু উপরটা ভিজে ভিজে মানে একটু ময়েশ্চার টাইপের হয়ে গেছে। বাকি যেটুকু মিশ্রণ ছিল সেটা সাত থেকে আট মিনিট পর আবারও একবার এইভাবে দিয়ে দেব, তাহলে উপরে লেয়ারটা আর একটু মোটা হবে। আর যেহেতু বিনা তেলে বেগুন ভাজাটা, তাই স্বাদটা তো একটু বাড়াতেই হবে। সবগুলো দেয়া হয়ে গেছে আর উপরটা দেখুন একটু ভেজা ভেজাও হয়ে গেছে। শীতের সময় সবার ঘরে তো ধনেপাতা থাকেই, তাই উপরে একটু ধনেপাতা কুচি সবগুলো বেগুনের উপর অল্প অল্প করে ছড়িয়ে একটু চাপ দিয়ে দিলেই কিন্তু আটকে যাবে। এবার কড়াইয়ে দেব দু ফোঁটা মতন সর্ষের তেল। আমি বলেছি এখানে বিনা তেলে বেগুন ভাজা, এটা কিন্তু বিনা তেলেই হবে। যেহেতু এটা ননস্টিকের প্যান সেই জন্য একটু অয়েল ব্রাশ করে নিতেই হবে। আমি একটুখানি অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার বেগুন দিয়ে দেব। বেগুনগুলো দিয়ে তিন থেকে চার মিনিট লো ফ্লেমে রাখার পর কিন্তু একটা সাইড মোটামুটি ভাজা হয়ে যাবে। আবারও একটু উল্টে দেব, একটু ঢাকা দিয়ে আবার তুলে একটুখানি জলের ছিটা দিয়ে দেব। তাহলে বেগুনটা ভেতরে যদি কাঁচা থাকে তাহলে জলের ছিটাতে সেদ্ধ হয়ে যাবে। দুদিকটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখুন, কেউ কি দেখে বলবে এটা বিনা তেলে? তাহলে এখন থেকে মন ভরে যত খুশি বিনা তেলে বেগুন ভাজা খান। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আপলোড করার পর ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। সব বেগুনগুলো আমি একে একে ভেজে নিয়েছি। এবার একটা বেগুন একটু তুলে কেটে দেখাই যে কতটা ভেতরটা নরম হয়েছে আর একদমই শুকনো হয়নি। বেগুনের ভেতরটা কাটার পর বোঝাই যাচ্ছিল না যে এটা তেল ছাড়া রান্নাটা করা হয়েছে। তাহলে বাড়িতে অবশ্যই একবার বিনা তেলে বেগুন ভাজা বানাবেন। আর আজকের রেসিপি কেমন লাগলো জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।